নমস্কার সবাইকে, শুভ নববর্ষ। বাঙালি নববর্ষের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হল পঞ্জিকা বা পাঁজি। পাঁজি বলতে ছোট্ট একটা বই, লালচে মলাট, ফিনফিনে কিছু পাতা, আর সেই পাতার মধ্যে লেখা ক্ষুদ্র ক্ষুদ্র অক্ষরে অজস্র নির্ঘণ্ট। কিন্তু প্র্যাকটিক্যালি এই পাঁজি ব্যাপারটা অনেকের কাছে বেশ চ্যালেঞ্জিং, কারণ অনেক বই মুখস্থ করে পাশ করা লোককেও যদি বলা হয় যে পাঁজির একটা পাতাকে মুখস্থ করতে, তাহলে সেটা তার পক্ষে যথেষ্ট ডিফিকাল্ট। আর একদিক থেকে দেখতে গেলেও পঞ্জিকা ব্যাপারটা বেশ চ্যালেঞ্জিং, কারণ এই পঞ্জিকা অনুসারে সরস্বতী পুজোর অঞ্জলিটা যদি ভোরবেলা ছটার সময় পড়ে, তাহলে ওই ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিজেকে রেডি করে মায়ের সামনে উপস্থিত হওয়াটা যে কোনো লেজি বাঙালির পক্ষেই বেশ কিছুটা চ্যালেঞ্জিং। যাই হোক, আজ আমাদের অনুসন্ধানের বিষয় হল ভগবান শ্রীরামকৃষ্ণদেবের ছবি কোন পঞ্জিকাতে প্রথম ছাপা হয়েছিল, কি উপলক্ষে ছাপা হয়েছিল এবং ছবিটি কীরকম ছিল। উদ্বোধন পত্রিকাতে প্রকাশিত কিছু তথ্য অনুসারে দেখা যাচ্ছে উনিশশো কুড়ি একুশ সাল নাগাদ P M Bagchi and company একটা পঞ্জিকা প্রকাশ করেছিল। সেখানে ঠাকুরের কাঠ খোদাই করা একটি চিত্র থেকে নিয়ে তারা ঠাকুরের ছবিটি প্রকাশ করে। শিল্পীর নাম যতটুকু জানা যাচ্ছে প্রিয় গোপাল দাস। ছবিটি সম্পর্কে বলা হচ্ছে শিল্পীর বেশ কয়েকটি স্বকীয় বৈশিষ্ট্য নজর কাড়ে। বলছে শ্রী শ্রী ঠাকুরের শরীরের বাইরে ফাঁকা স্থানে প্রিয়গোপাল দাস কিছু নকশা যোগ করেছেন। দুপাশের উপরিভাগে দড়ি দিয়ে গুটিয়ে রাখা পর্দা, দুই হাঁটুর ওপর থেকে সংযুক্ত হাতের মাঝে ইংরেজি ডাব্লিউ অক্ষরের ন্যায় এক প্রকার ঢেউ খেলানো জুঁই ফুলের মালা, পায়ের দুপাশে রয়েছে গোলাপ, দোপাটি ও একগাছি দুর্বা ঘাস। সর্বোপরি শ্রী শ্রী ঠাকুরের সারা শরীর এবং মাথার চতুর্দিকে সূর্যের ছটার ন্যায় প্রভামণ্ডল যোগ করেছেন প্রিয়গোপাল দাস। এরপরে এক জায়গায় পাচ্ছি তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দে পূর্ণচন্দ্র শীল প্রতিষ্ঠিত ডাইরেক্টরি পঞ্জিকাতে ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে একটি ছবি ছাপা হয়। অনুমান করা হয় এই ছবিটির শিল্পীর নাম জীবন। এরপরে এক জায়গায় দেখা যাচ্ছে তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ অর্থাৎ ইংরেজি উনিশশো একচল্লিশ সালে পূর্ণচন্দ্রের ডাইরেক্টরি পঞ্জিকাতে ঠাকুরের আরেকটি ছবি ছাপা হয়। ছবিটির বিবরণ সম্পর্কে যতটুকু জানা যাচ্ছে, ডিম্বাকার একটি নকশা বা ক্ষেত্রের মধ্যে অজ্ঞাতনামা এক শিল্পী খোদাই চিত্রটি নির্মাণ করেছিলেন। এই ছবিটি ছিল শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবের বিবরণ সম্পর্কিত।
পঞ্জিকা চিত্র নির্মাণের ধারাবাহিকতার ইতিহাস ঘাঁটলে দেখা যাবে উনিশশো চল্লিশ সাল থেকে পঞ্জিকার ভেতরের ছবির পরিমাপ ছোট হতে শুরু করে। এই সময় থেকে দেখা যায় ঠাকুরের উপবিষ্ট অবস্থার ছবি নয়, শুধুমাত্র তার মুখাবয়বের চিত্র ছাপা হচ্ছে। এই ধারাটি আরও দু দশক অব্যাহত থাকে। তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে ডিম্বাকার নকশার মধ্যে ঠাকুরের যে ছবিটি ছাপা হয় তা আঠেরোশো উনআশি সালে কেশবচন্দ্র সেনের গৃহে তোলা আলোকচিত্র। পরবর্তী দু দশক জুড়ে এই ডিম্বাকার ক্ষেত্রের মধ্যে শ্রী শ্রী ঠাকুরের ছাপাই চিত্রই প্রকাশিত হতে থাকে। তবে পরের ছবিগুলি ডিম্বাকার ক্ষেত্রের মধ্যে বিন্যস্ত হলেও শিল্পীরা আঠেরোশো তিরাশি সালে অবিনাশচন্দ্র দাঁত তোলা আলোকচিত্র থেকে শুধু শ্রী শ্রী ঠাকুরের মুখাবয়বের অংশটুকু নিয়েই ছবিটির বিন্যাস পর্ব নির্মাণ করেছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, আরেকজন শিল্পীর নাম আমরা পাচ্ছি, তার নাম হীরেন্দ্রনাথ দত্ত। তিনি উনিশশো বিরাশি সালে লিনোকাট পদ্ধতিতে ঠাকুরের একটি ছবি খোদাই করেন। এই ছবিতে শ্রী শ্রী ঠাকুর ভাবসমাধি অবস্থায় নৃত্যরত, তার গলায় জুঁই ফুলের মালা, তাঁর চারিদিকে জবা ফুল ও বিল্লপত্র যেন হাওয়ায় দোদুল্যমান। শ্রী শ্রী ঠাকুরের পায়ের নিচে বাংলা হরফে লেখা রয়েছে, আর কি সাজাবি আমায়, জগৎ চক্রহার আমি পড়েছি গলায়। ছবির শীর্ষ দেশে জবা ফুল ও বেলপাতার সমাবেশের মাঝে লেখা রয়েছে মা। বঙ্গজীবনের অবিচ্ছেদ্য অঙ্গ এই পঞ্জিকার পরিমণ্ডলে ভগবান শ্রীরামকৃষ্ণদেব কিভাবে প্রবেশ করলেন, কেমন ছিল তার ছবিগুলির ধরন বা প্রকৃতি, কি উপলক্ষে ছবিগুলি ছাপা হয়েছিল এবং শিল্পীর নাম কি, আশা করি এ সম্পর্কে আমাদের একটা মোটামুটি ধারণা লাভ হলো। আজ এ পর্যন্তই, পরের পর্বে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।